গলা বানাতে বন্ধুরা, কামিজের গলা বানাতে চান, এই ভিডিওটা দেখুন। এরকম গলা একটা বানাতে পারবেন, কত সুন্দর দেখেন, ডাবল লাইনিং কামিজ, খুবই সুন্দর হবে। ভিডিওটা পুরো দেখবেন। দর্শক দেখেন, এই যে একটা লাইলিং জামা সেলাই হচ্ছে, লাইলিং কামিজ। এটা মহারাটা এভাবে ঘুরে নিতে হবে। দেখেন, এটা মিল করে নেওয়া হলো। এগুলো কাজ খুবই সহজ, একদম পানির মতো। হ্যাঁ, আপনাদের কোনো কষ্ট হবে না, শুধু ভিডিওটা দেখেন। মিডলটা ঠিক থাকার জন্য ওখানে আটকে নেওয়া হলো। এই যে দুই সাইড সুন্দর করে মিলাইতে হবে। এটা এক সমান করে সুন্দর করিয়া আপনার সেলাইটা দিতে হবে। এই যে সেলাইটা সমান করে, কম বেশি হলে আবার আপনার বকরমের উপর সেলাই পড়লে আপনার উল্টাইতে কিন্তু ভালো হবে না। এটা সামন গলাটা, পেছনে কলার হবে। এটা সুন্দর করে কেটে নিতে হবে। এইটা কেটে নিতে হয়, না হলে গলাটা ঘুরবে না। এটা লবে সেলাই দিলেও দেওয়া যায়।
এই এখানে একটা লবে মানে গলার উপরে একটা সেলাই দেওয়া হলো, যেন গলাটা এক সমান হবে, সুন্দরভাবে গলাটা মানে গোল হয়। দেখেন গলাটা তৈরি হয়ে গেছে। এই যে কত সুন্দর হলো গলাটা। এখানে একটা টাক দেওয়া হলো, মানে এটা এই জায়গাটা সুন্দরভাবে বসে থাকবে। দেখতে পারলেন কত সুন্দরভাবে একটা গলা তৈরি হয়ে গেল। এই গলাটা একটু ভালো করে বসা। এই যে, ওকে।